আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। অনেকেই প্রশ্ন করেন যে আসলে চুলের জন্য কি আছে আপনাদের এখানে। চুল অনেকের অতিরিক্ত পড়ে যায়, স্পেশালি যারা প্রবাসে আছেন। প্রবাসে বিভিন্ন কারণে চুল পড়ে, কারো পানির সমস্যার জন্য, কারো আবহাওয়াগত সমস্যার জন্য, অতিরিক্ত গরমের কারণে, কারো আবার জন্মগতভাবেও চুল পড়ে, আবার অনেকের আছে মাল নিউট্রিশন, নিউট্রিশনের কারণে অনেকের চুল পড়ে বা ভিটামিন ই এর ঘাটতি যাদের আছে তাদের চুল পড়ে। তো এই চুল পড়ার সমাধানে ডিএক্সএনের কি পণ্য আছে? চুলের সমাধানে আমাদের এই শ্যাম্পুটা চমৎকারভাবে কাজ করে। যাদের অতিরিক্ত চুল পড়ে, চুল ভেঙে যায়, গোড়া দুর্বল, এটার জন্য আপনারা জ্ঞান থেরাপিটা নিতে পারেন। এটা হেয়ারের জন্য, চুলের জন্য আমাদের মাসাজ অয়েল, শ্যাম্পু এবং টুথপেস্ট তিনটা একসাথে মিক্স করবেন। মিক্স করে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার এটা ইউজ করতে পারেন মাথাতে সুন্দর করে। যাদের চুল একটু বড় আছে, স্পেশালি ছেলে যারা আছেন আপনারা চুলটা ছোট করে নেবেন, আর যারা আপুরা আছেন আপনারাও এটা ইউজ করতে পারেন। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে এটাকে মাসাজ করবেন। হ্যাঁ, মাসাজ করার পরে দশ থেকে পনেরো মিনিট মাথায় রাখবেন, রাখার পরে তারপরে ওয়াশ করে নেবেন। দেন আমাদের এই মাল্টিভিটামিনটা, স্পাইরুলিনা মাল্টিভিটামিনটা নেবেন। যদি বড়টা নেন তাহলে পাঁচ পিস করে সকালে পাঁচ পিস, রাতে পাঁচ পিস, দশ পিস খাবেন। আর যদি ছোটরা নেন তাহলে তিন পিস তিন পিস করে ছয় পিস খাবেন। ইনশাআল্লাহ আপনারা এক থেকে দুই মাস অথবা সর্বোচ্চ তিন মাস ব্যবহার করলে এখানে রেজাল্ট পাবেন। আমাদের থেকে অসংখ্য ভাইয়েরা এই পর্যন্ত প্রোডাক্ট নিয়েছেন, ওনারা কনজিউম করেছেন, কনজিউম করার পর ওনারাই রিভিউ দিয়েছেন যেটা ভালো কাজ করেছে। এবং আপনারা এটা নিয়ে আবার বিস্তারিত ইউটিউবে যদি সার্চ দেন দেখবেন যে আমাদের অসংখ্য লিডাররা কিন্তু এটা নিয়ে ওনারা ভিডিও তৈরি করেছে। তো আমি বলবো যার এই প্রোডাক্টটা দরকার অবশ্যই ডিএক্সএনের যে কোনো লিডারের সাথে অথবা ডিএক্সএনের যে কোনো ডিস্ট্রিবিউটর বা মেম্বারের সাথে যোগাযোগ করে আপনি এই পণ্যটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।